তোমার শ্বাসে আমি খুঁজে পাই অমৃতের চেয়েও তীব্র উত্তাপ। সেই উত্তাপে আমার রক্তে জ্বলে ওঠে বজ্রের গর্জন, আর হৃদয়ের গহীনে খেলে যায় আকাঙ্ক্ষার ঝড়। তোমার চোখ যেন অগ্নিশিখা, যেখানে আমি বারবার নিজেকে পুড়িয়ে দিতে চাই, যেন ধ্বংসই আমার পরম মুক্তি। প্রতিটি দৃষ্টি আমার রক্তে সঞ্চার করে কামনার আগুন, যা আমাকে আকাশ থেকে নেমে আসা শিখার মতো স্পন্দিত করে। তুমি আমার কাছে শুধু প্রেমিক নয়, তুমি এক রহস্যময় বিষ, যা আমাকে ধ্বংস করেও অদ্ভুত সুখে ভাসিয়ে রাখে। তোমার স্পর্শে আমি হারাই সব ভিত্তি, তোমার শ্বাসে আমি বেঁচে থাকি এক অদ্ভুত উন্মাদ আনন্দে। তোমার আলিঙ্গনে আমি খুঁজে পাই অন্ধকার আর আলোর অপূর্ব মেলবন্ধন। তোমার শরীর আমার কাছে এক পবিত্র কুঞ্জ, যেখানে প্রতিটি স্পর্শ হয়ে ওঠে একটি প্রার্থনার মতো নির্মল, তবু ভিতরে লুকিয়ে থাকে জ্বলন্ত দহন। তোমার ঠোঁটের মিষ্টি আগুন আমার ঠোঁটে লাগলে আমি হারিয়ে যাই বেদনাহীন আনন্দে, যেন শত শত নদী একসাথে সমুদ্রের বুকে মিলিত হয়। তোমার কোমল আঙুল আমার ত্বকে ছুঁলে আমার রগ রক্তে সঞ্চারিত হয় কামনার জ্বালা। শরীর আর আত্মা এ এক অদ্ভুত এক নৃত্য। আমি তোমাকে চাই শুধু প্রেমের মৃদু আলিঙ্গনে নয়, কামনার জ্বালায় প্রতিটি চুম্বনে, প্রতিটি স্পর্শে, এমনকি সেই বেদনাতেও, যেখানে আমি নিজেকে হারাই, তবু তোমাকেই ফিরে পাই। তুমি আমার চিরন্তন নেশা, আমার রক্তে মিশে থাকা আগুন, আমার আত্মায় বাঁচতে থাকা অনন্ত মন্ত্র। তোমার সাথে আমি এক অদৃশ্য নদীতে ভেসে যাই, যেখানে প্রতিটি ঢেউ তোমার নামের সাথে মিলিত হয় প্রেম আর কামনার এক অবিনশ্বর যাত্রায়। তুমি কাছে এলে আমি আর মানুষ থাকবো না, আমি হব শুধু তোমার উন্মাদ প্রেমিক, যিনি তোমার প্রতিটি স্পর্শে, প্রতিটি নিঃশ্বাসে নিজেকে হারিয়ে আবার জন্ম নেয়। তোমার হাত যখন আমার হাতে লাগে, আমার সমস্ত অনুভূতি যেন এক অগ্নিশিখায় রূপান্তরিত হয়। আমার আত্মা, আমার শরীর, সব কিছু তোমার জন্য সমর্পিত।
আমার রক্তের প্রতিটি স্পন্দন, আমার হৃদয়ের প্রতিটি তড়িৎ সবই শুধু তোমার নাম ধরে বাজে। তুমি আমার কাছে একমাত্র নেশা, যা আমাকে ধ্বংস করে আবার নতুন করে গড়ে তোলে। আমি চাই তোমার অন্তরে ডুবে মরতে, আর জন্ম নিতেও আবার শুধু তোমার প্রেমিক হয়ে চিরকাল তোমার কামনার অনন্ত নদীতে ভেসে যেতে। তুমি যারে ভালোবাসো সে যেন তোমার অভাবে না মরে, তোমার দুনিয়ায় সব অভাব তারে জড়িয়ে ধরুক, শুধু তোমার অভাব যেন তাকে জড়িয়ে না ধরে। ভাতের অভাব বলো, কাপড়ের অভাব, দুনিয়ার সব অভাবই এক সময় না এক সময় চলে যায়। জেনে রেখো, শুধু কেউ ভালোবাসার অভাবে অভাবী হলে সেই অভাব যায় না। কাউকে ভালোবাসলে ভেঙে চুরে বসো, ভেঙে চুরে মানে আমার তোমাকেই লাগবে, লাগবে মানে লাগবেই। তোমাকে ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই, এটাই হলো প্রমাণিত। যেখানে লুকিয়ে থাকে যত্নের ছোটোখাটো ফাঁক, সেখানে জন্ম নেয় আরও বেশি ভালোবাসা পাওয়ার এক অদৃশ্য বাহানা। মানুষ সবার উপর রাগ করতে পারে, কিন্তু সবার উপর অভিমান করা যায় না। অভিমান হয় একমাত্র সেই মানুষের উপর যার সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ, যার প্রতি অধিকার ও দায়িত্ববোধ আছে। যে মানুষটা আপনাকে সবচেয়ে কাছে রাখে, তার সঙ্গে আমাদের অভিমানের সম্পর্ক সবচেয়ে গভীর। এটি শুধু রাগ নয়, এটি পরিচর্যার ছায়া, ভালোবাসার এক অদৃশ্য রূপ। ঠিক এই কারণেই অভিমান বোঝা এবং তার যত্নে পালন করা জরুরি। একান্ত নিজের মানুষের প্রতি যেভাবে আমরা ছোট ছোট আশা, অপেক্ষা এবং অবহেলায় ছোঁয়া রাখি, তেমনভাবেই অভিমান জন্মায় ছোট্ট ফাঁক, আর সেখানে লুকিয়ে থাকে আরও বড় ভালোবাসা। আপনি যখন অভিমানের ভাষা বুঝেও তা গুরুত্ব দিয়ে আঁকলে রাখেন, তখন সম্পর্ক সুন্দর হয়। প্রতিটি ছোট্ট অবহেলা বা দূরত্বের মুহূর্তই হয়ে ওঠে এক ধরনের প্রেমের খোঁজ, এক ধরনের সংযমের প্রয়াস। অভিমান তখন একান্ত নিজের মানুষকে অনুভব করায় এক সেতু, যেখানে চোখ মুখ নয়, মন ও অন্তরে মাপা হয় ভালোবাসা। অভিমানকে বোঝার মানে শুধু রাগের গভীরতা নয়, বরং এর মধ্যে দিয়ে আমরা একে অপরকে আরও কাছে টেনে আনি। যত্ন, সংবেদন, খেয়াল এইসব মিলে অভিমানকে করে তোলে সম্পর্কের সৌন্দর্য।
একে অপরের প্রতি আন্তরিকতা ও গুরুত্ব প্রদর্শনের মাধ্যমে অভিমান আসে সুন্দর জীবনের এক নিখুঁত অভিজ্ঞতা হয়ে ওঠে। এমন অভিমানই শক্তিশালী সম্পর্কের ভিত্তি, যেখানে মনোযোগ, যত্ন এবং আন্তরিকতা থাকে, সেখানে অভিমান হয়ে ওঠে সম্পর্কের সৌন্দর্যের এক অংশ। প্রতিটি অভিমানের মুহূর্ত, ছোট বা বড়, সঙ্গীর প্রতি ভালোবাসা ও যত্নের পরিমাপক হিসেবে কাজ করে। তাই অভিমানকে বোঝা, তা আদর করা এবং প্রাপ্তি হিসেবে দেখার মানে হলো সম্পর্ককে আরও ঘনিষ্ঠ, আরও মধুর করা। আমরা ভালোবাসায় যা গ্রহণ করি তা সবসময় আমাদের বিশ্বাসের প্রতিফলন। যে ভালোবাসাকে আমরা নিজেদের যোগ্য ভাবি, আমরা কেবল সেইটুকুই গ্রহণ করি। কারোর অশেষ মায়া, অন্তহীন যত্ন সবই বৃথা হয়ে যায় যদি অন্তরে বিশ্বাস না থাকে, হ্যাঁ, আমি এই ভালোবাসার যোগ্য। ভালোবাসা কখনো কেবল অন্যের দেওয়ায় সীমাবদ্ধ নয়, এটি আমাদের নিজের চোখে নিজের মর্যাদার প্রতিচ্ছবি। আপনি সত্যি খুব সুন্দর। নিজের যত্ন নিন, নিজের মনের শান্তি রক্ষা করুন, নিজের শরীর ও আত্মাকে ভালোবাসুন। অন্যের জন্য অযথা নিজের মস্তিষ্ক বা অনুভূতিকে কষ্ট দেবেন না, কারণ আপনি যখন সুস্থ, শান্ত ও শক্তিশালী থাকবেন, তখন অন্যের কাছে আপনার ভালোবাসার সহানুভূতি ও শক্তি পৌঁছাবে। নিজের সুখের মধ্যেই লুকিয়ে আছে সেই শক্তি যা অন্যকে খুশি করতে পারে। নিজের যত্ন নেওয়া মানে শুধু নিজেকে নয়, এটি অন্যের জন্য সবচেয়ে বড় উপহার। তাই একাকিত্ব স্বার্থপরতা থেকে মুক্ত নিজেকে খুঁজে পাওয়ার সময়, নিস্তব্ধ বনে একা উড়ন্ত পাখি অথবা নির্জন বাড়িতে পুরনো খালি চেয়ার। একাকিত্ব মানে নিজের সঙ্গে এক কাপ চায়ের আড্ডা, যেখানে কথার প্রয়োজন নেই, বোঝাপড়া হয় গভীর। নিজের মনকে বোঝার মুহূর্ত, এটি স্বাধীনতার সংখ্যা। নিজের ভুবনের প্রহরী, বেঁচে থাকার অক্সিজেন খুঁজে পাওয়া প্রশান্ত সমুদ্র। শহরের কোলাহলের মাঝেও নিজেকে চিনতে পারা। একাকিত্ব মানে সৃষ্টির সাথে নিবিড় সংযোগ। একবারই জন্ম, একবারই বাঁচার সুযোগ এই জীবনের প্রতিটি মুহূর্তকে ভালোবাসার জন্য।